নমস্কার সবাইকে, আমি সোমা। আমার আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো দেখো সন্ধেবেলা, সন্ধে হয়ে এসেছে। সন্ধেবেলা কি টিফিন করব সেটাই ভাবছিলাম। তো ভাবলাম অনেকদিন হয়ে গেল পাস্তা বানানো হয় না, আর পাস্তাটা বেশ ভালোই সবাই পছন্দ করি, সেই জন্যই পাস্তা বসিয়ে দিলাম। প্রথমে অনেকটা পাস্তা নিয়ে, তোমরা নিশ্চয়ই সবাই জানো কি করে পাস্তা বানাতে হয়, তবু আরেকবার আমি নিজেই বলে দিচ্ছি। অনেকে হয়তো আবার বাড়িতে বানাও না, কিনেই খাও রেস্টুরেন্টে। তো আমরা বাইরে পাস্তা খুব একটা বেশি খাই না, অন্যান্য কিছু মোমো, চাউমিন সেসব কিছু খাই, বাড়িতে পাস্তাটা বেশি বানাই। তো পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এবার এটাতে টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ আর ডিম, আর এদিকে ম্যাগি মশলা বা পাস্তা মশলা সেসব কিছু দিয়ে ভালো করে পাস্তাটাকে ভেজে নিচ্ছি। আর লাস্টে টমেটো সস দিয়ে মিশিয়ে, আর কিছুটা সয়া সস দিলে সেটাও ভালো হয়। আমি অল্প একটু করে সয়া সসও দিই। তো অনেকটা পরিমাণে পাস্তা বানাচ্ছি, মেয়ে আমি দুজনে মিলেই খাবো। তো পাস্তাটা দেখো প্রায় হয়েই এসেছে। আর কিছুটা গোলমরিচের গুঁড়ো দিলে একটু বেশ ঝাল ঝাল হয়, খেতেও ভালো লাগে। তাই একটু গোলমরিচের গুঁড়ো নামানোর কিছুক্ষণ আগে গোলমরিচের গুঁড়োটা দিয়ে নিয়েছি। তো এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি, নিয়ে মেয়ের কাছে চলে যাব। তো এইভাবে তোমরা দোকানে না খেয়ে বাড়িতে নিজে হাতে তৈরি করে খাওয়াটা আমার মনে হয় অনেকটাই ভালো। দোকানের মানে যে কোনো খাবারই বাইরের খাবার, সেটা তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তাই মনে হয় দোকানে হঠাৎ খাও, কিন্তু বাড়িতে বেশিরভাগটা বানিয়ে খেয়ে খাওয়াটাই ঠিক। তো এরপর দেখো রুটিও বানানো হয়েছিল কয়েকটা, আর এটা হচ্ছে ডিম ভাজা, ডিম ভাজা দিয়ে রুটি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা এটা হচ্ছে পালং শাক, বেগুন দিয়ে পালং শাক করা হবে। আর এটা হচ্ছে মুগ ডাল ভাজা, মুগ ডালটা ভেজেছি। মুগ ডাল করা হবে সবজি দিয়ে, মানে যেটা বলে ভেজ ডাল আর কি। নানান রকম গাজর, বিনস এইসব কিছু দিয়ে মুগ ডাল করা হবে, আর পালং শাক করা হবে। তো আর তেমন বেশি কিছু হবে না। আর কিছু মাছ আছে কালকের, সেই মাছটা সর্ষে বাটা দিয়ে করা হবে। তো পালং শাকটা একটু মানে আজকে শুকনো শুকনো করবো না, একটু ঝোল ঝোল টাইপেরই রাখবো, হালকা জল জল। তো ভাবছি এর মধ্যে একদিন পনির পালং, যেটা বাইরের লোকেরা নন বেঙ্গলিরা বেশি খায়, সেটা ট্রাই করব। কোনোদিনও করা হয়ে ওঠে না, তো একদিন ট্রাই করব কেমন হয়, মানে খেতে কেমন লাগে সেটা জানি না। সবসময় তো এরকম ভাবে শাক যেভাবে আমরা বাঙালিরা খাই সেভাবেই খাওয়া হয়। তো তোমরা যদি কেউ সেভাবে বানিয়ে খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে বলো কি করে বানাতে হয়। আমি সঠিকভাবে জানি না, যদি ইউটিউবে দেখা যায় কি করে রেসিপি তৈরি করে। তো এরপর দেখো ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে সর্ষে বাটা দিয়ে কয়েকটা মাছ ছিল কালকের, সেই মাছগুলো করা হচ্ছে। তো রান্না প্রায় কমপ্লিটের মতো।
রান্না হয়ে গেলেই বাদ বাকি যেসব কাজ আছে সেগুলো করে নেব। আর এখন দুদিন থেকে ওয়েদারটা কেমন হাওয়া হাওয়া, তাই নতুন করে আবার আমার সর্দি লাগছে। জানি না এই বছরটা কিসের জন্য, মানে কয়েকদিন পর পরই আমার ঠান্ডা লেগে যাচ্ছে। এরকম এর আগে কোনোদিনও হয়নি, এবারই হচ্ছে প্রথম। তো রান্না এখন আমার কমপ্লিট। চলো, বাড়ি থেকে শুনতে পেলাম একটা ফেরিওয়ালা আসছে, যে দেখো টোটো ভর্তি অনেক উলের জিনিসপত্র, বলছে কাশ্মীরি উল লুধিয়ানা থেকে এসেছে। তো জানি না আদৌ কতটা সত্যি, তবে গেলাম, গিয়ে দেখছি এই যে এই জিনিসগুলো এনেছে, বেশ ভালোই লাগছে। এগুলো এখন চলছে ভালো, তো সেগুলোই দেখছিলাম গিয়ে, ভালোই লাগছিল। তো কোনটা নিব বুঝতে পারছিলাম না, মেয়েকে দেখাচ্ছিলাম। তারপর ফাইনালি দুটো নিয়ে এসেছে, এই যে দেখতেই পাচ্ছ এই যে একটা। তো এটা মেয়েকে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে আমাকে, ঠিকঠাক হবে কিনা, না ফিটিংস করাতে হবে সেটাই, উলের। তো এটাই আমার বেশি পছন্দ ছিল। তারপর মেয়ে বলল ওর আরেকটা পছন্দ। তো তারপর ভাবলাম যেহেতু ও বড় হয়ে গেছে, দুটো নিলে দুজনেই উল্টো পাল্টা করে পরতে পারবো। তো এটাও নিয়েছি। এই কালারটা আমার ভীষণই মানে খুবই পছন্দের কালার একটি। এই কালারের ড্রেস আমি খুব একটা বেশি, মানে শুধু শাড়ি আছে এই নীল কালারের অনেক কটা, কিন্তু কোনো রকম জামা নেই, মানে চুড়িদার কুর্তি এইসব নেই। সেই জন্য ভাবলাম এই কালারটা নিয়ে নিই, অনেক দিনের ইচ্ছা ছিল এই কালারের চুড়িদার পরবো, তো সেটা আর হয়ে ওঠে না। তো যেহেতু এই উলের চুড়িদার গুলো পাওয়া গেল সেই জন্যই আর কি নিয়ে নেওয়া হলো। আর অনেকটা কম দাম, মার্কেটের থেকে অনেকটা কম দামে পেয়ে গেছি। এরপর দেখো সন্ধেবেলা, তো মেয়ে আবার বলছিল মাকে যে অনেক দিন হয়ে গেলো দিদা, পিঠে তো কয়েকদিন আগে খেলাম, কিন্তু খুবই কম পরিমাণে বানানো হয়েছিল, তো এখন মনে হচ্ছে আবার খাই। তো মিক্সিতে মা অল্প করে চালের গুঁড়ো করে নিচ্ছিল, পিঠে খাবে। আর এদিকে দেখো মটরশুঁটি, গাজর, লঙ্কা এসব দিয়ে ভাত ভেজে নিচ্ছিল মেয়ে আবার, মানে ফ্রাইড রাইসের মতো দেখতে, নানান রঙের সবজি দেওয়া হয়েছে, ওই যে গোলমরিচ দিল আর ডিম দিয়ে ভাত ভেজে নিচ্ছিল। বলছিল তোমরা যতক্ষণে পিঠে বানাবে ততক্ষণে আমি অল্প একটু খেয়ে নিই। তো তারপর ও করলো, তাতে আমিও কিছুটা ভাগ বসালাম। তো দুজনে মিলে এটা খেলাম, বেশ ভালোই হলো। আসলে আজকে দুপুরের খাওয়াটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, তো সেই জন্য আর কি। এরপর দেখো এই যে কত সুন্দর দেখাচ্ছে কালারটা, রং বেরঙের সবজি দিলে জিনিসটা দেখতে অন্যরকম হয় আর খেতেও বেশ ভালোই লাগে। তারপর দেখো চালের গুঁড়ো টুড়ো করে সবকিছু রেডি করা হয়ে গেছে, আমি পিঠে ভাজতে বসে গেছি। এর আগের দিনও ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমি পিঠে ভাজছিলাম, কিন্তু সেদিনের পিঠেগুলো যতটা না সুন্দর হয়েছে আজকের পিঠেগুলোর থেকে দ্বিগুণ সুন্দর হয়েছে।
আমি এর আগে কোনোদিন এইভাবে সবকিছু নিজের হাতে করে পিঠে বানাইনি, এই ফার্স্ট টাইম নিজের হাতে সবকিছু তৈরি করে। আগে ভাবতাম পিঠে বানানো খুব একটা কঠিন কাজ, সহজে হয় না, বিশেষ করে এই পিঠেটা নাকি সবার হাতে তৈরি হয় না। কিন্তু এখন দুদিন করে এবার সেই ভুল ধারণাটা আমার ভেঙে গেছে। এখন বুঝতে পারলাম যে আসলে সবকিছুতে পরিমাপটাই হচ্ছে মেন, কোন জিনিসে কতটা তুমি পরিমাপ দেবে সেই হিসেবেই সবকিছু তৈরি হয়, তাতে একটু এদিক ওদিক হলে সেটা আর হয় না। তো আগে ভাবতাম যে না, এক একজনের হাতে মানে হয়তো জাদু থাকে, সবার হাতে হয়তো সব জিনিস হয় না, কিন্তু আসলে সম্পূর্ণটাই ভুল ধারণা। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে কত সুন্দর পিঠেগুলো আমি করেছি। মানে নিজেই নিজের কাজ দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল পিঠেগুলো বাঁধিয়ে রাখি আর কি, এইরকম। খুবই সুন্দর প্রত্যেকটা পিঠে এত সুন্দর ফুলেছে, মানে একদম লুচিগুলো যেরকম তেলে দেওয়ার পর ফুলে ওঠে ঠিক সেই রকম। অনেকের বাড়িতেই তো দেখেছি পিঠে বানানো, প্রত্যেকের হাতের কাজ কিন্তু সুন্দর হয় না, তারা কেমন চ্যাপটা টাইপের, মানে কি ধরনের যে বানায় সেটাই নাকি তাদের কাছে ভালো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।